সো আজকে SS camera বাজারে ধামাকা অফার আছে, কালেকশন পুরো সামনে রাখা আছে, এখানে দেখতে পাচ্ছ, এখানেও পুরো কালেকশন রাখা আছে। আমাদের কাছে ইনস্টা 360 শুরু করে ইনস্টা 360-র দেখো, ইনস্টা 360-র এরকম স্টিক আমাদের কাছে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে ইউজ কন্ডিশনে। তারপরে এছাড়াও ইনস্টা 360 অ্যাভেলেবেল আছে, mobile gimbal total A to Z available আছে। আমাদের স্টার্টিং প্রাইস আছে 11,000 টাকা থেকে ক্যামেরা পেয়ে যাবে। ডিএসএলআর 550D আছে, এর মধ্যে ভিডিও স্টিল দুটোই হবে, শুধুমাত্র 11,000 টাকা পড়বে। তাছাড়াও এখানে আছে 3100D, 3100, এটাও 11,000 টাকার মধ্যে পেয়ে যাবে, ভিডিও স্টিল দুটোই হবে। কেউ যদি 5200 নিতে যায়, 5200 শুধুমাত্র এটার প্রাইস পড়বে 17,000 টাকা, 17,000-এর মধ্যে 5200 পেয়ে যাবে। এখানে 3500 আছে, এটা শুধুমাত্র 17,000 টাকার মধ্যে পেয়ে যাবে 3500। সব 24 মেগাপিক্সেল ক্যামেরা হবে, 18-55 লেন্সের সাথে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। এখানে দেখো, 5200 রাখা আছে, একদম গুড কন্ডিশনে, দাম পড়বে শুধুমাত্র এটার 18,500 টাকা, 18,500। এই কন্ডিশনে কেউ নিলে 17,000 টাকা পেয়ে যাবে, 17,000-এর মধ্যে পেয়ে যাবে। 700 ডির এরকম কন্ডিশনে 700 ডি আসবে, rotate display, touch screen, mic option সবকিছু চলে আসবে, দাম পড়বে 18,500 টাকা। 600 ডি কেউ নিতে চাইলে শুধুমাত্র 17,000 টাকার মধ্যে 600 ডি পেয়ে যাবে। এটাও রোটেট ডিসপ্লে পাবে, মাইক অপশন পাবে, একদম গুড কন্ডিশন, 18-55 লেন্সের সাথে। প্রত্যেকটা ক্যামেরার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি বক্স প্যাকিং কন্ডিশন নেয়, বক্স প্যাকিং কন্ডিশন আমাদের কাছে এরকম আসবে। 200 ডি মার্ক টু দেখতে পাচ্ছ, এটা একদম একদম বেস্ট কন্ডিশনে আসবে। 200 ডি মার্ক টু শুধুমাত্র 34,000-এর মধ্যে পেয়ে যাবে, 2 বছরের ওয়ারেন্টি পাবে। বক্স প্যাকিং নিলে 2 বছরের ওয়ারেন্টি, ওপেন বক্স কন্ডিশনে নিলে 1 বছরের ওয়ারেন্টি পাবে। এখানে আরো প্রচুর মডেল আছে, যেমন 5600 ডি আছে, 3500 ডি, প্রচুর মডেল অ্যাভেলেবেল আছে। এখানে 1100, ক্যাননের 1100 ডি আছে, দাম পড়বে 11,000 টাকা, 11,000-এর মধ্যে 1100 ডি পেয়ে যাবে। 1200 ডি পেয়ে যাবে 13,000 টাকার মধ্যে, 1200 ডি পেয়ে যাবে 18-55 লেন্সের সাথে। 1300 ডি পেয়ে যাবে শুধুমাত্র 14,500 টাকার মধ্যে, 1300 ডি পেয়ে যাবে। এরকম মডেল প্রচুর অ্যাভেলেবেল আছে। 5600 ডি কেউ নিতে চাইলে 5600 ডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র 28,000-এর মধ্যে পেয়ে যাবে, 28,000 টাকার মধ্যে 5600 পেয়ে যাবে। এছাড়াও 5600 আরও প্রচুর মডেল আছে, শুধুমাত্র 28,000 টাকা পেয়ে যাবে, 28,000-এর মধ্যে পেয়ে যাবে এরকম মডেল। কেউ যদি 50 mm এর সাথে 33,000 33D 3300 নিতে চায়, 50 mm এর সাথে পেয়ে যাবে শুধুমাত্র 22,000 টাকা, 22,000। এরকম মডেল প্রচুর আমাদের কাছে আছে, যেমন বক্স প্যাকিং কন্ডিশনে আছে M50 mark two, একদম ওপেন বক্স কন্ডিশনে, দেখলে বুঝতে পারবে। M50 mark two, এর সাথে 15-45 লেন্স থাকবে। কন্ডিশন থাকবে একদম গ্রেট কন্ডিশনে আছে, 15-45 লেন্স থাকবে, দাম পড়বে শুধুমাত্র 35,000, 35,000 টাকার মধ্যে M50 mark two হয়ে যাবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ, M50, R50 পেয়ে যাবে, R50 available আছে, আর টেন অ্যাভেলেবেল আছে, A7 mark two available আছে, প্রচুর মডেল আছে আমাদের কাছে। এখানে দেখো, R10, A7 two, প্রচুর এরকম প্রচুর মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পেয়ে যাবে।
কেউ যদি R10 নিতে চাই, 46,000-এর মধ্যে পেয়ে যাবে বডি। R15 নিতে চাইলে দাম পড়বে শুধুমাত্র এটার 52,000, 52,000 টাকা। A7 II, A7 II কেউ নিতে চাইলে দাম পড়বে শুধুমাত্র 55,000 টাকা। তো এরকম কন্ডিশনে প্রচুর মডেল অ্যাভেলেবেল আছে। এখানে যেমন 200D Mark II দেখো, 200D Mark II condition দেখো, একদম ফ্রেশ কন্ডিশনে, দাম পড়বে শুধুমাত্র 33,000 টাকা। 33,000-এর মধ্যে 200D Mark II পেয়ে যাবে। এরকম প্রচুর মডেল আছে। 18-105, এই 18-105 সনির মডেল আছে, 23,000 টাকার মধ্যে পেয়ে যাবে। 23,000-এর মধ্যে এই মডেল পেয়ে যাবে। এরকম প্রচুর মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন লেন্সের 50 পেয়ে যাবে, নিকনের 50 mm 8,000 টাকার মধ্যে পেয়ে যাবে, 8,000-এর মধ্যে পেয়ে যাবে। 17-50 ওয়াইড লেন্স, দাম পড়বে শুধুমাত্র 13,000 টাকা। 13,000 টাকার মধ্যে 17-50 ওয়াইড পেয়ে যাবে। এছাড়াও 18-135 আছে, 18-135 ক্যাননের, ক্যানন বডির লেন্স আছে, দাম পড়বে শুধুমাত্র এটার 11,000 টাকা, 11,000-এর মধ্যে পেয়ে যাবে। এরকম লেন্স প্রচুর কালেকশন লেন্সের আছে, লেন্সের প্রচুর স্টক আছে। আমাদেরকে কল করতে হবে, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এটা আমাদের ভিজিটিং কার্ড আছে, এর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। চাইলে আমাদের গুগলে সার্চ করে নিতে পারে, গুগলে পুরো ডিটেলস পেয়ে যাবে। SS camera বাজার বলে লিখলে পুরো অ্যাড্রেস, মোবাইল নাম্বার, পুরো ডিটেলস পেয়ে যাবে। আমাদের গুগল ম্যাপ লোকেশনও দেওয়া আছে, লোকেশন সার্চ করে আসতে পারে। আমাদের শপ ওপেন থাকে সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। কেউ যদি আসতে চায় হাওড়া বা শিয়ালদা থেকে বাস ধরে আসতে হবে, বাস ধরে ধর্মতলাতে নামবে, নেমে আমাদের কল করে নেবে, আমরা পুরোপুরিভাবে গাইড করবো। সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেক্সট করতে পারে, হোয়াটসঅ্যাপে টেক্সট করলে রিপ্লাই পেয়ে যাবে। ঠিক আছে, উঠা দিয়ে।